আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের সকলের জন্যই সুস্থতা কামনা করি এবং আল্লাহ যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন। আজকে আবারও আমরা মাছ ধরা দেখব। আজকে কিন্তু আমরা সেই আড়িয়ালখাঁ নদীতে আছি। এই নদী সম্পর্কে আপনারা আগে থেকে জানেন, এটা খুবই সুন্দর একটি নদী, একেবারে ন্যাচারাল একটি পরিবেশ। এখানে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। দেখতেছেন আজকে আমরা মাছ ধরা দেখব হচ্ছে ছোট ভাই নাইম শেখ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই নাইম কিন্তু আজকে মাছ ধরা শুরু করবে। দেখি এখন মনে হচ্ছে চার দিবে। নাইম ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো হ্যাঁ ভালো আছি। তো আজকে কি চার দিবা?
এই যে ফিড আনলাম,
দেখি ফি দিলে কি মাছ হয়?
হ্যাঁ এই পুঁটি মাছ হয় দেশি ললুয়া পুঁটি, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, নাইম কিন্তু আজকে ফিড ব্যবহার করতেছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির ফিড, নারিশ ফিড, এটা মোটামুটি সবাই চিনেন।
আর এই মাছ ধরার লাগে রুটি, এই যে মাছ ধরে লুটি আছে না দোকানে পাঁচ টাকা করে বেচে, এই লুটিগুলো নিয়ে আসলাম।
আর তোমার টুপ কি আজকে দেখি? হ্যাঁ ও আচ্ছা, পাউরুটি দেখতে পাচ্ছেন, টুপ হিসেবে কিন্তু পাউরুটি। দেখি তোমার বড়শিটা দেখি। দেখেন দর্শক, তার বড়শিটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে তার বড়শি সেট আপটা, এত ছোটো না আবার বড় না, মিডিয়াম একটা সাইজের। এখানে দুই কেজি তিন কেজি মাছও কিন্তু রাখতে পারবে। এই যে দেখেন। নাও আজকে আমরা তোমার মাছ ধরা দেখব। শুধু কি পুঁটি হয় নাকি সাথে অন্য মাছও হয়?
অন্য মাছও আই মাঝে মধ্যে, আমরা পুঁটি মাছই মূলত নিয়ত করে আই, আর যদি আল্লাহ রিজি করা হয় গন্যা মাছ আই, অন্য মাছ সবই।
ও আচ্ছা। দর্শক, নদীতে কিন্তু বলা যায় না কখন কি হয়। পুঁটি মাছ হয়, ট্যাংরা মাছ হয়, গইন্যা মাছ হয়, তারপরে রুই মাছ, সব মাছই কিন্তু হয়। বড়শিতে ধরে ফেলে তখন ছোটো বড়শিতে বড় মাছ হলে কিন্তু সেটা তোলাটা খুব কষ্ট হয়। তারপরে আপনি যখন পুঁটি মাছ ধরবেন তখন কিন্তু আপনার সেট আপ থাকতে হবে ছোটো পুঁটি মাছেরই, এটাই স্বাভাবিক। দেখেন দর্শক, খুবই সুন্দর সাইজের একটা পুঁটি। নাইম কিন্তু আজকে প্রথম পুঁটি মাছটা ধরলো। এই যে দেখেন, ভালো সাইজের একটা পুঁটি মাছ। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর পুঁটি। এরকম পুঁটি কিন্তু দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর। দেখেন কি নাই, তুমি প্রথম মাছটি ধরলে, অনেক সুন্দর। কীরকম লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে ভাই,
সারাদিন এরকম পুঁটি হবে আজকে নাকি?
ইনশাল্লাহ।
দর্শক, আমরা প্রতিদিনই চেষ্টা করি একটি ভালো একটি মাছ ধরার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করি। অনেক সময় কিন্তু আমরা ধৈর্য সহকারে মাছ ধরি। কোনোদিন মাছ হয়, কোনোদিন হয় না। তারপরে কিন্তু আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাই। তাই দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সকল উত্তর দেওয়ার জন্য।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে কিন্তু আমরা অনুপ্রাণিত হই যে হ্যাঁ আমাদের দর্শক ভিডিওগুলো পছন্দ করে, আমরা আরও ভিডিও বানানোর যে একটা মোটিভেট সেটা কিন্তু আমরা পাই। তাই দর্শক আপনাদের আপনাদের কাছে এটা জোরপূর্বক অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা মাছ ধরে এবং মাছ ধরার ভিডিও দেখে সবাই অনেক ধৈর্যশীল, তাদের কিন্তু ধৈর্যের প্রশংসা করতে হয়।
হ্যাঁ, এটা কই ভাই পেটের মধ্যে বাজ্যা মাছ এটাইছে, দেখছো মাথা বাজ্যা
দেখেন নাইম একটি মাছ ধরছে, অবাক হওয়ার মতো কিছু নেই, যেহেতু দুটো বড়শি লাগানো আছে, মাঝে মধ্যে কিন্তু এরকম ঘটনা ঘটে, মুখে বড়শি বিঁধে না, পরে কিন্তু সেটা বডি হিট হয়।
মাছ
আমরা এটাকে মাছ ধরার ভাষায় বডি হিট বলি, অবশ্যই আপনারা পরিচিত আছেন। পুঁটি হচ্ছে দেখেন, তবে একটু ছোটো ছোটো পুঁটি, মাঝে মধ্যে কিন্তু গয়না টয়না হচ্ছে।
সবই আইব আস্তে আস্তে সবাই।
নদীটা আসলে এরকমই, ছোটো মাছ ধরতে ধরতে কিন্তু বড় মাছ ধরে যায়। যারা নদীতে শিকার করেন তারা জানেন, এখানে নির্দিষ্ট করে কোনো মাছের জন্য বড়শি ফেলা যায় না, তাই সব মাছের জন্যই চেষ্টা করতে হয়।
কীভাবে কইতে বড় মাছ আই পড়বে এটা কেউ
দেখেন আরও একটি পুঁটি, তবে এটা কিন্তু জাত পুঁটি, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর।
লোয়া পুটি
এই যে দেখেন, এটা হচ্ছে জাত পুঁটি। এই পুঁটিগুলো ধরার জন্য কিন্তু শিকারীরা আসে। খুবই সুন্দর একটি মাছ জাত পুঁটি, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এই পুঁটিগুলো যখন ধরে তখন কিন্তু বেশি সময় লাগে না, অনেক বেশি মাছ ধরতে।
দলায় পড়বে, একটা দলায় পড়লে একটা দলাতে এক দুশো মাছ মারো।
দর্শক, এই জায়গাটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার আড়িয়ালখা নদী। বেলাব উপজেলার মানুষের যে প্রকৃতি প্রেমীদের জন্য কিন্তু এটা একটি প্রাণ কেন্দ্রই বলা চলে। এখানে আসলে যে একটা ফ্রেশ একটা অক্সিজেন, ন্যাচারাল একটা পরিবেশ, সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে সেই কমেন্ট নিয়ে আলোচনা করার জন্য। দেখেন এটা খুবই ছোট্ট একটা পুঁটি, দেখেন। যাই হোক, আমরা মাছ ধরেছি, এটি বড় বিষয়। মাছ হচ্ছে একটা দুইটা ধরতেছি। পুঁটি ছোট হবে বড় হবে, সবসময় তো বড় পুঁটি হবে না। এই যে দেখেন, এটা কিন্তু জাত পুঁটি। দেখেন জাত পুঁটি কিন্তু দেখতে খুবই সুন্দর হয়।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে দূরে আরো আরো দুইজন শিকারী আসতেছে মাছ ধরার জন্য, তারা নৌকা দিয়ে আসতেছে। এই যে দেখেন তারা কিন্তু পুঁটি মাছ ধরবে। তারা গিয়ে বসবে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা খাটাল রয়েছে, এই খাটালের পাশে কিন্তু বসবে, ওখান থেকে ভালো মাছ হয়। দেখেন এখানে দুইজন আছে। এখন বেলা বাড়বে, আস্তে আস্তে শিকারি আরো বাড়বে। এত সুন্দর একটা পরিবেশ, মাছ ধরতে তো সবারই ভালো লাগে, সবাই তো চলে আসে। মামা বেস্ট অফ লাক, ইনশাল্লাহ আজকে ভালো মাছ পাইবা। পুঁটি মাছ ধরার টাইম হচ্ছে, আস্তে আস্তে জোয়ার বাড়বে, পুঁটি মাছ ধরবে, বেলা বাড়বে, পুঁটি মাছ ধরবে। এটা অনেক সুন্দর ছিল পুঁটি মাছ, দেখেন টানে টানে পুঁটি হচ্ছে, কিন্তু টানে টানে পুঁটি হচ্ছে। এটা যে কতটা আনন্দের ব্যাপার একমাত্র যারা দেখে তারা বুঝবে, আর যে ধরতেছে তারা বুঝতে পারবে। দর্শক আপনারা যারা এইভাবে কখনো পুঁটি মাছ ধরছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর পুঁটি, আমার কিন্তু খুব ভালো লাগছে আজকে নাইমের পুঁটি মাছ ধরা দেখে। দেখেন টানে টানে পুঁটি মাছ ধরতেছে।
টানা টানা
এই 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 বেটা, এই বেটা, এই বেটা।
ও ও ও ও ওয়াও, প্রায় কেজি ধরে কইব ওটা।
দর্শক বিকেল হয়ে গেছে, নাইম আজকের মতো মাছ ধরা শেষ করে ফেলবে।
এই এর এই আদারটা শেষ।
এখন আমরা দেখব নাইম কতগুলো মাছ পেল। দেখেন নাইম আমাদেরকে মাছ দেখাচ্ছে, সে আজকে সারাদিনে কতগুলো মাছ ধরছে। দেখেন দর্শক প্রচুর মাছ, দেখেন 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 খুবই সুন্দর, একবারে তরতাজা পুঁটি। তো দর্শক ভালো থাকবেন, আগামী একটি ভিডিও দেখার আশায় আমরা আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।